আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রংপুর যে কৃষি গবেষণা ইনস্টিটিউট এখানে আসছি, এখানে বীজ উৎপাদন করা হয়। তো আমরা এসে এখানে যে অবাক হয়ে গেছি, ভাইরা একটা নড়ি দিয়ে ডাঙাচ্ছে। হ্যাঁ, তো আমরা ভাবছিলাম যে পোকা মনে হয় খেত দিচ্ছে বা পোকামাকড় মনে হয় মুক্ত করতেছে এই এইভাবে, কিন্তু ওনারা এখানে যে ফুল খুঁজতেছে, তো এই ফুল কেন খুঁজতেছে আমরা সেটা ওনার কাছ থেকে শুনবো। ভাইয়ের নাম কি জানি?
আমার নাম মোহাম্মদ মাইদুল ইসলাম মাসুম, আমার বাসা উত্তর আশরাফপুর, এর এখানেই। আমি এখানে মাস্টার হলে কাজ করি আর কি।
সার্চ করে না। ভাই, আমরা যারা এসেছি আপনাকে দেখলাম যে আপনি এই যে নড়ি দিয়ে ডেঙে ডেঙে ফুল খুঁজতেছেন, এর কারণটা কি?
ভাই আমরা এটা করতেছি মূলত, এটা আমাদের হাইব্রিড মিষ্টি কুমড়া দুই জাত।
হ্যাঁ, মিষ্টি কুমড়া দুই জাত।
হ্যাঁ হ্যাঁ দুই জাত। আমরা এখন এটা এটা মাতৃ লাইন, আমাদের মাতৃ লাইনে আমরা যে ফুলটা ম্যাচুর হয়ে গেছে, ডেভেলপ হয়ে গেছে, পরাগায়নের যোগ্য, এই ফুলটা আমরা এখন ঢাকবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে খুঁজে পেলাম একটা ফুল, হুম, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সকালবেলা ফুটবে, ফুটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে ফুলটা, এই যে দেখেন, মানে এটা সকালবেলা এখন ফুটে যাবে।
হুম, এই যে ফুলটা, হ্যাঁ হ্যাঁ ফুটে যাবে।
আচ্ছা, তারপরে কি করবে? ফুটার পর কি করবে?
হ্যাঁ, এখন আমরা ব্যাগিং করে দেবো। এই যে ব্যাগিং করে দিলাম।
হ্যাঁ, ব্যাগিং করার কারণটা কি?
ব্যাগিং করার কারণ হলো যাতে মৌমাছি মাছি যে না হানে, আর মাছি যদি হানে যায় এই ফুলটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমরা নষ্ট হওয়ার ফলে আমরা হলো পরের দিন আর কি পরাগায়ন করতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আর ব্যাগিং করার জন্য আমার সেফ থাকলো, নিরাপদে থাকলো আমার ফুলটা।
ও,
সকালে আসবো, এসে ফুলটা ফুটে যাবে। আমাদের এই পাশেই আছে হলো পুরুষ লাইন, ওই পুরুষ লাইন থেকে আমরা হলো ফুল নির্বাচন করব, পুরুষ ফুল, ওটা তুলে নিয়ে আসবো, নিয়ে এসে পরাগায়ন করবো আর কি।
কিন্তু আমি তো ওখানেও কি ফুল দেখতেছি যে মানে, আচ্ছা, ওটা নিন না।
হ্যাঁ, ওখানেও মাতৃ ফুল আছে, কিন্তু আমরা ওটা নেই না। হ্যাঁ, ওটা ছিঁড়ে ফেলে দেই, বা ওটা আমাদের কাজের না।
আচ্ছা আচ্ছা, আর আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আপনারা ওখান থেকে হচ্ছে যে পুরুষ ফুল নিয়ে আসে, নিয়ে আসে এখানে ঢেকে রাখলেন, আগামীকাল সকালে ফুটবে। ওখান থেকে আপনারা যে পুরুষ ফুলের যে আপনার পুংদণ্ডটা আছে সেখান থেকে আপনারা এখানে নিয়ে এসে নিষেক কাজটা সম্পন্ন করবে।
হ্যাঁ, কাজ করবো আর কি।
হ্যাঁ, নিষেক কাজটা সম্পন্ন করলে এবং এই যে যেহেতু এটা আপনারা জাত করতেছেন সে কারণে হচ্ছে যে ওই যদি কোনো মৌমাছি আসে, মৌমাছি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ফুলে পড়ে, ফলে দেখা যাবে যে যে আপনারা যে যে জাতটা তৈরি করতে চাচ্ছেন কুমড়া, এটা আর কি হবে না, সেজন্য ঢেকে রাখতেছেন।
হ্যাঁ, এটা আর কি হবে না। হ্যাঁ,
এবং ওখান থেকে পুরুষ ফুলটা নিয়ে এসে এখানে আপনার গর্ভাশয়ে আপনার হচ্ছে যে গর্ভদণ্ড হচ্ছে যে আপনারা নিষেক কাজটা করে পর এটা হচ্ছে আপনারা একটা পরিপক্ক বীজে তৈরি করতেছেন।
গর্ভদণ্ড, হুম, হ্যাঁ তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে সকালে আপনারা করবেন, পরে কি আবার ঢেকে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, আবার আবার এই ব্যাগিংটা চেঞ্জ করে, এটা যেহেতু কুয়াশার দিন এখন, এই ব্যাগটা পাল্টাইতে হবে হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ব্যাগ পাল্টাবেন।
হ্যাঁ, ব্যাগটা পাল্টায়া আমরা পরাগায়ন করার পর একটা সুতা বেঁধে দেবো, মানে চিহ্নিত হলো যে এটা আমার হলো হান্ড্রেড পার্সেন্ট কাজ।
আচ্ছা, হ্যাঁ, কাজ মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে যেমন এই যে এটা, এই যে এই যে এটা, এটা আমরা এই যে পরাগায়ন করছি, সম্ভবত দুদিন হয়ে হয়ে গেছে এটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিন হয়ে গেছে। মানে দুদিন থেকে কি এটা কি বান্ধা আছে?
হ্যাঁ, এটা দুদিন হয়ে, হ্যাঁ, এটা পিন আপ করা হয়ে গেছে, এটা ফাইনাল করা, মানে এর কাজ আর নাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কাজ নাই।
এখন আল্লাহ যদি চাই এর ফলটা হয়ে যাবে।
এখন আমার কথা হচ্ছে আপনি এইটা এটা খুলবেন কবে?
হ্যাঁ, এটা কুমড়াটা কনসেপ্ট করছে যে অবশ্য- অবশ্যই কনসেপ্ট করছে এটা।
মানে কুমড়া কনসেপ্ট করছে কিভাবে বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনসেপ্ট করলে আপনার ফুল ফলটা হলো এই যে একদম ফ্রেশ থাকবে আর কি।
ও আচ্ছা, ফ্রেশ হবে।
হ্যাঁ, ফ্রেশ হবে তা।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফ্রেশ হবে আর ধীরে ধীরে বড় হবে, ব্যাগটা ফেটে যাবে।
মানে এটা আর আপনারা ব্যাগটা খুলবেন না, কিন্তু হচ্ছে যে ধীরে ধীরে বড় হয়ে যাবে, আপনি ব্যাগ খুলে ফেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফেটে যাবে আর কি। আর এই সুতাটা থাকবে আমাদের চিহ্নিত। আর এই সুতাটা দেওয়ার কারণ মূল উদ্দেশ্য, আমরা যখন ফলটা সংগ্রহ করব, ফলটা যখন পরিপক্ক হবে, পা- পেকে যাবে, আমরা যখন চা- চাতালে নিয়ে যাব, এই তখন আমরা সুতাটা দেখবো কোন ফলে সুতা বাঁধা আছে, ওই সুতা দেখবো আর ফল সংগ্রহ করবো বীজের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাহলে ফু- ও আচ্ছা আচ্ছা, মানে সুতা তো সুতা সহ নিয়ে যাবেন, ফলে যদি সুতা আছে সেগুলো আপনাদের ওই একবার হান্ড্রেড পার্সেন্ট আপনারা যে যা তৈরি করছে সেটা হয়ে গেল। আর যেটা ফুল থাকলো না, ম- ভুল বশত যেটা হঠাৎ করে দেখা গেল যে ওই নিষেধ কাজ সম্পন্ন করতে পারেন না এইভাবে, সেটা তো আপনার ওই জাতটা আর হবে না, ফলে ওইটা আলাদাভাবে করবেন।
হ্যাঁ, হ্যাঁ, নি- না এটা হবে না, আমরা নিবেও না।
তাহলে হচ্ছে আপনারা যেটা মানে কুমড়ার গাছের যেটা হচ্ছে আপনারা মূল যেটা এখানে বুঝলাম সেটা হচ্ছে যে এনারা যে এভাবেই এই নতুন নতুন হচ্ছে যেভাবে ফুল খোঁজে, বা প্রথম দিন হচ্ছে যে দুপুরবেলা এনারা হচ্ছে যে এইভাবে ব্যাগ দিয়ে ঢেকে রাখে, সকালে এসে আবার পুরুষ ফুলের পুংদণ্ড নিয়ে এসে স্ত্রী ফুলের গর্ভদণ্ড এখানে নিষেক ক্রিয়া সম্পন্ন করে যাতে মিষ্টি কুমড়া যে জ্বালা বা আছে সেটাকে ফুল একটা কনসেপ্টে নিয়ে আসে, যাতে হচ্ছে যেটা, এবং যখন বোঝা যাবে দুই চার দিন রাখার পর এটা যখন ফ্রেশ হয়ে যাবে তখন মনে হবে যে না শতভাগ হচ্ছে যেটা হাইব্রিড করা হয়েছে।
হুম
তো এভাবেই হচ্ছে যে এক জাত থেকে আরেক জাতে মিষ্টি কুমড়ার আর নিয়ে আসা হয় না ভাই?
হুম, নিয়ে আসা হয়।
তো ঠিক আছে, আমরা অনেক কিছু জানলাম।
স্বয়ং।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, হ্যাঁ আমাদের সময় দেওয়ার জন্য। সালামু আলাইকুম।
Thank you.